নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ সাদিকুর রহমান। আজকে যে আমলের কথা বলার জন্য আমি উপস্থিত হয়েছি সে আমলটি হচ্ছে, অনেকে আমরা ঋণগ্রস্ত, ঋণে জর্জরিত, ঋণের কারণে মানব জীবন দুর্বিষহ হয়ে পড়ে, সুখের সংসারে আগুন জ্বলে। ঋণের কারণে একটা পরিবার, একটা সমাজ, একটা পরিবার নিঃশেষ হয়ে যায়। এই জন্য ঋণ থেকে মুক্তির দোয়া, ঋণ থেকে মুক্তির আমল কি অনেকে জানতে চেয়েছেন। জি, ঋণ থেকে মুক্তির একটি গুরুত্বপূর্ণ আমল যা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদিন একজন কৃতদাস গোলাম আমার কাছে এসে বলল যে ভাই আলী, আমি আমার চুক্তিবদ্ধ অর্থ পরিশোধ করতে অক্ষম, আমি চাই আপনার কাছে সহযোগিতা, যাতে করে আমি আমার চুক্তির অর্থ পরিশোধ করতে সক্ষম হই, আপনি আমাকে কিছু সহযোগিতা করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন লোকটিকে বললেন, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিক্ষা দিব না যে এই দোয়াটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শিখিয়েছিলেন? দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখন সময় সুযোগ হয় একনিষ্ঠভাবে দিল থেকে আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে এই দোয়া করা এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করা। আশা করা যায় এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দেন।